মা হতে চলেছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। এই মুহূর্তে আট মাসের অন্তঃসত্ত্বা তিনি। নতুন সন্তানের আশায় এখন শুধুই দিন গুনছেন রণবীর ঘরণী। তবে অন্তঃসত্ত্বা দীপিকা যেন কোনোভাবেই ঘরে থাকতে চান না। বিভিন্ন কাজে স্বামী রণবীর সিংকে নিয়ে বাইরে বের হতে দেখা যায় অভিনেত্রীকে। ফলে পাপারাজ্জিদের কবলেও পড়েন নায়িকা। নতুন করে ক্যামেরাবন্দি হয়ে এখন চর্চা চলছে দীপিকার বেবি বাম্প নিয়ে। বিশ আগস্ট রাতে ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় লক্ষ্য সেন এবং রণবীর সিংয়ের পরিবারের সঙ্গে ডিনার ডেটে গিয়েছিলেন অন্তঃসত্ত্বা দীপিকা পাড়ুকোন। এই সময় অল ব্ল্যাক লুকে দেখা গেল তাকে। মুম্বাইয়ের একটি রেস্তোরাঁর বাইরে দীপিকা পাড়ুকোনের ছবি তোলে পাপারাজ্জিরা। এই সময় দেখা যায় দীপিকার স্বামী রণবীর সিংয়ের বাবা মা ও বোনকে। এদিন কালো মিডি পোশাক পরেছিলেন দীপিকা, সঙ্গে সাদা স্নিকার্স, ঘড়ি, আংটি এবং একটি কালো কাঁধের ব্যাগ দিয়ে পুরো অল ব্ল্যাক লুকে নিজেকে ধরা দেন তিনি। দীপিকাকে সর্বশেষ দেখা গেছে দক্ষিণী তারকা প্রভাসের বিপরীতে কালকি two eight nine eight A D সিনেমায়। বর্তমানে দীপিকা ও রণবীর সিং তাদের প্রথম সন্তানের অপেক্ষায় দিন গুনছেন। এর আগে গত উনত্রিশ ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানান এই দম্পতি। দুই হাজার আঠারো সালের নভেম্বরে গাঁটছড়া বাঁধেন রণবীর ও দীপিকা। ইতালির লেক কোমোতে বসেছিল এই যুগলের বিয়ের আসর।